আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিজের পরিবার পরিজনের সুখে আছেন। আপনারা যারা মধ্যপ্রাচ্য থেকে দেশে ফিরে গিয়েছেন, আপনাদের মিডল ইস্টের কোনো না কোনো দেশে ব্যান আছেন, তারা চাইছেন কোনো একটি দেশে যাওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এই ভিডিওতে এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যেখানে আপনি খুব সহজে যেতে পারবেন। যেহেতু আপনার মিডল ইস্টে যাওয়ার একটা এক্সপিরিয়েন্স আছে, সেখানে কাজ করার, সেখানকার পরিবেশের উপর আপনার গভীর অভিজ্ঞতা আছে, আপনি সেটাকে কাজে লাগিয়ে এই দেশে গিয়ে মোটামুটি একটি সফল হতে পারবেন। এছাড়া যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, পৃথিবীর কোনো না কোনো দেশে যেতে যাচ্ছেন আর্থিক সচ্ছলতার কারণে, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ তাদের জন্য রয়েছে একটা সুযোগ এবং সম্ভাবনা। অনেকেই হয়তো অবাক হবেন, অনেকেই বুঝতে পেরেছেন আমি কথা বলতে চাই ইরাককে নিয়ে। ইরানের পশ্চিম পাশের একটি দেশ, এর পশ্চিমে কুয়েত, জর্দান, এই দেশগুলো। এই দেশে একসময় প্রচুর বাংলাদেশি ছিলেন। এই দেশের সাথে বাংলাদেশের একটা গভীর সম্পর্ক রয়েছে। প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সাথে সাদ্দাম হুসাইনের একটি গভীর সম্পর্ক ছিল, যার কারণে অনেক বাংলাদেশি সেখানে গিয়েছেন, কাজের সুযোগ করেছিল। এবং একটা সময় লিবিয়া এবং হচ্ছে ইরা ইরাকে ছিল মুসলমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী দেশগুলোর মধ্যে একটি। পরে পশ্চিমা বিশ্বের গভীর ষড়যন্ত্রের যে একটি প্রকল্প ছিল ষাটটি মুসলিম দেশকে ধ্বংস করবে, তার একটি এই ইরাক। এই ইরাকে পারমাণবিক অস্ত্র আছে এমন দোয়া তুলে সেখানে ল্যান্ড স্ট্রাইক চালায় আমেরিকা এবং হচ্ছে সাদ্দাম হুসেনকে ফাঁসি দেওয়া হয়। এরপরে ইরাক বিধ্বস্ত হয়ে পড়ে, সেখান থেকে তারা ঘুরে দাঁড়িয়েছে। আস্তে আস্তে সেখানে আবারও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, নানা দেশের মানুষ সেখানে যাচ্ছেন। প্রথমত বলতে চাই, ইরাক হচ্ছে একটি আরব ভাষাভাষী দেশ। ইরাকের মানুষ কিছুটা সুন্নি, কিছুটা শিয়া। এখানে আপনি যদি যেতে চান আপনার আরবি ভাষাটা জানা প্রয়োজন, যেমনভাবে মিডল ইস্টের অন্যান্য দেশে প্রয়োজন হয়। তবে যদি মিডল ইস্টে আপনি অন্য কোনো দেশে থেকেছেন, আরবি ভাষা মোটামুটি পারেন, কোনো না কোনো কারণে বিশেষ সংক্রান্ত জটিলতার কারণে ব্যান হয়ে দেশে ফিরে এসেছেন, তাহলে ইরাকে আপনি যেতে পারেন। ইরাকে যেতে চাচ্ছেন, ভালো কথা, প্রশ্ন থাকবে ইরাকে কোন কোন কাজের উপর যেতে পারেন। ইরানের দু ধরনের কাজের উপর আপনি যেতে পারেন, একটা হচ্ছে স্কিল ওয়ার্কার হিসেবে, আর একটা হচ্ছে নন স্কিল ওয়ার্কার হিসেবে। স্কিল ওয়ার্কগুলো হচ্ছে যেমন আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, অথবা আপনার অন্য কোনো কাজের উপর দক্ষতা আছে, তাহলে আপনি স্কিল বিষয়ে যেতে পারেন। কারণ হচ্ছে সেখানে যেহেতু অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, নতুন শহর বিনির্মাণ হচ্ছে, সেখানে অনেকগুলো ইঞ্জিনিয়ারের প্রয়োজন হচ্ছে, এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়া আপনার যদি পৃথিবীর কোথাও না কোথাও কাজ করার অভিজ্ঞতাকে বিশেষ করে ফোরম্যান হিসেবে, তাহলেও আপনি ইরাকে যেতে পারেন। এই ধরনের পজিশনও কিন্তু ইরাকের সুযোগ এবং সম্ভাবনা আছে। এছাড়া ইরাকে যেহেতু এডুকেশনাল সেক্টরে ব্যাপক উন্নয়ন হচ্ছে, সেখানে শিক্ষক হিসেবেও যাওয়ার সুযোগ আছে। তবে সেটা অবশ্যই হতে হবে সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট অথবা ইংরেজির উপর আপনি দক্ষতা থাকলে আপনি টিচার হিসাবে গভীর অভিজ্ঞতা সম্পন্ন হলে আপনি ইরাকে যেতে পারেন। এগুলো হচ্ছে আসলে স্কিল ভিসা, যারা স্কিল ভিসা যেতে চান। আর যারা নন স্কিলার হিসেবে যেতে চান তারা যেতে পারেন সেখানে তেলের খনির শ্রমিক হিসাবে যেতে পারেন, নির্মাণ শ্রমিক হিসাবে, এছাড়া দোকানের কর্মচারী হিসাবেও যেতে পারেন। অর্থাৎ এই ধরনের কাজগুলো করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে আপনারা ইরাকে যাবেন, ইরাকে গেলে আপনি কত টাকা বেতন পাবেন? এখন যদি আপনি স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে এক থেকে দেড় লক্ষ টাকার মতো, যদি আপনি স্কিল ওয়ার্কার হন। আর যদি আপনি নন স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনাকে কোম্পানি বেতন দিবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। অবশ্যই টাকা এবং খাওয়া কোম্পানি দিবে, কিছু কিছু কোম্পানি টাকা দিবে কিন্তু খাবারটা দিবে না, ওইটা আপনাকে নিজেকে ম্যানেজ করতে হবে অথবা আপনার স্যালারি থেকে যে টাকা পাবেন সেটা দিয়ে খেতে হবে। এখন অনেকেই আমাকে বলতে পারেন, ভাই এতগুলো দেশ থাকতে ইরাকে যাবো কেন? কারণ কেন যাবেন এটার উত্তর দেওয়া অনেকটা কঠিন। কারণ হচ্ছে আমাদের দেশের মানুষ হচ্ছে অসম্ভব রকম মূর্খ মানুষ, তারা কোনো দেশে যেতে চাইলে হুট করে চলে যায়, সেই দেশ সম্পর্কে জানাশোনা নেই তাদের। এখন অনেকেই আমরা মিডল ইস্টে আসি, বিশেষ করে সৌদি আরবে, আরব আমিরাতে, কুয়েতে, কাতারে, বাহরাইনে। এখন বর্তমানে মিডল ইস্টে যে পরিস্থিতি, যেভাবে দরপাকড় চলছে, আপনার বৈধ ভিসা থাকার পরও আপনাকে দেশে ফিরিয়ে দিবে, আপনার কোনো অপরাধ নাই, এরপর আপনাকে দেশে ফেরত পাঠিয়েছে, ব্যান দিয়েছে, ওই দেশে আর যেতে না পারার। এ ধরনের অনেককেই আমি দেখেছি, অনেককেই আমি চিনি, আমার পরিচিত অনেকে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ধরনের যারা বিপদে পড়েছেন তারা এখন ইরাকে যেতে পারবেন। কারণ একটা সময় মানুষ ইরাক এবং লিবিয়াতে সবচেয়ে যেত, এবং হচ্ছে দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ মিডল ইস্টে সবচাইতে বেশি ছিল হচ্ছে লিবিয়াতে। তো এই এইসব তথ্য আসলে মানুষ জানতে চায় না, কোনো দেশে নাম শুনলে দৌড়ায় যায় যাওয়ার জন্য, কোনো দেশ সম্পর্কে গভীরভাবে জেনে শুনে না যায় বিদায় পরে বিপদে পড়ে। যেমন কাতারে অনেকে এখনও যাচ্ছেন, গত ছয় মাস আগেও অনেকে গিয়েছেন, তারা সবাই নানা সমস্যার মধ্যে পড়েছেন। যখন আমরা না করি তখন অনেকে আমাদেরকে খারাপ মনে করেন, তারা মনে করেন আমরা তাদের উপকার করছি না। এখন যেহেতু আপনি কোনো দেশে যেতে পারছেন না, তাহলে ইরাকে যেতে পারেন। ইরাকে আপনি কাজের ভিসা যাওয়ার জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। সেটা হচ্ছে প্রথমত ওই দেশের কোনো কোম্পানির একটা অফার লেটার লাগবে, সেটার সাথে আপনার অবশ্যই মেডিকেল সার্টিফিকেট লাগবে, এরপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আপনার ছবি লাগবে, পাসপোর্ট লাগবে। এগুলো যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে বাংলাদেশে, আমার যদি ভুল না হয়, যদি আমি তথ্যটা যাচাই বাছাই করতে পারিনি সময় স্বল্পতার কারণে, আপনারা একটু চেক করে দেখবেন, বাংলাদেশে ইরাকের দূতাবাস থাকার কথা, যদি নাও থাকে অন্তত ভিসা সেন্টার থাকবে। যে ডকুমেন্টগুলোর কথা বলেছি সেগুলো জোগাড় করার পর আপনারা বাংলাদেশে অবস্থিত ইরাকের দূতাবাসে গিয়ে জমা দিলে আপনাদের ভিসা হয়ে যাবে। এছাড়া আপনারা জানেন ইরাকে কারবালা ময়দান অবস্থিত, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সেখানে শহীদ করা হয়েছিল, এই কারবালা ময়দান দেখার জন্য বাংলাদেশের অনেক মানুষ কিন্তু প্রতি বছর যায়। এভাবে অনেকে ভিজিট ভিসায় ইরাকে যায়। এখন আপনারা চাইলে কাজের ভিসা ম্যানেজ করতে না পারলে ভিজিট ভিসা এভাবে যেতে পারবেন। তবে ভিজিট ভিসায় গিয়ে কাজ করা, কাজ পাওয়া এবং কাজ করা বিষয়টা একটু কঠিন। আসলে কোনো দেশেই অবৈধভাবে যাওয়া ঠিক না, কারণ এই মিডল ইস্টের দেশগুলোতে আপনি যত বছরই থাকেন না কেন আপনাকে কোনোভাবে তারা সিটিজেনশিপ দিবে না। সুতরাং এই বিষয়গুলো আপনাদের মাথায় রেখে আগানো উচিত। আর অনেকে প্রশ্ন করতে পারেন কত টাকা খরচ হবে। আপনি যদি কাজের ভিসায় ইরাকে যান সেক্ষেত্রে আপনার খরচ হবে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা, আর ভিজিট ভিসা গেলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকার ভিতর আপনি ইরাকে যেতে পারবেন। আর ইরাকে যদি আপনি কাজের ভিসায় যান অথবা ভিজিট ভিসায় যান, একটা মজার বিষয় হচ্ছে সেখানে গিয়ে আপনি সেখানে লোকাল যে দালালগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে ইরাক থেকে ইরান হয়ে তুরস্ক, তুরস্ক হয়ে আপনার বুলগেরিয়া অথবা গ্রিস হয়ে ইউরোপেও ঢুকতে পারবেন। অর্থাৎ একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে আপনার, সেখানের বিখ্যাত স্থানগুলো দেখবেন, এরপর হচ্ছে সেখান থেকে সব সুযোগ বুঝে ইউরোপের দিকেও মুভ করা যাবে। তো এই সুযোগগুলো আপনি পেতে চাইলে এবং আপনার যদি মিডল ইস্টের অন্যান্য দেশগুলোতে যেতে না পারার প্ল্যান থাকে তাহলে আপনি ইরাকে যেতে পারেন। এটা একটা চমৎকার সুযোগ হচ্ছে বাংলাদেশি মানুষের জন্য। এখন আমার একটি অনুরোধ আপনাদের প্রতি, আপনারা অনেকেই আমি কোনো নতুন দেশ নিয়ে যখন ভিডিও বানাই তখন আমাকে মেসেঞ্জারে এদিকে সেদিকে বারবার জিজ্ঞেস করতে থাকেন, ভাই একটা ভিসা দেন, ভিসা দেন, বা আপনাকে ভিসার জন্য মেসেজ দিয়েছি আপনি সিন করছেন না কেন, হ্যান ত্যান অনেক কিছু। আসলে দেখেন ভাই, আমি অনেকবার বলেছি আমি ভিডিও তৈরি করি লিগ্যাল ইনফরমেশন নিয়ে, কিন্তু আমি ভিসা ব্যবসার সাথে জড়িত না। কারণ পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশি যাদের জন্মের সমস্যা আছে এরাই ভিসার ব্যবসা করে, এবং ভিসার ব্যবসা যারা করে তারাই প্রতারক। এই ধরনের মানুষের অভিশাপের দিকে আমি যেতে চাই না বলে আমি ভিসা ব্যবসা করি না, এবং আমার আমি কোনো এজেন্সির নামও বলি না। এখন ইরাকের কাজের ভিসা নিয়ে কারা কাজ করে, কারা আপনাকে ইরাকে নিয়ে যেতে পারবে, এটা আপনারা নিজেরাই যাচাই বাছাই করুন, খোঁজখবর নেন। অনেকগুলো ভালো এজেন্সি পাবেন যাদের আর নাম্বার আছে এবং টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যেই নিয়মগুলো আছে সেগুলো মেনটেন করে চললে আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা নেই এবং হচ্ছে আপনার ইরাকে যেতে পারবেন। এগুলো ছিল আসলে ইরাকে কাজের ভিসা যাওয়ার প্রক্রিয়া এবং হচ্ছে ইনফরমেশন। এরপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, কমেন্ট আমি উত্তর দিব। আর আমি কোনো যদি ইনফরমেশন পাই সেটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব অথবা নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।